হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। আবারও চলে আসলাম অনেকদিন পর ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। এখানে দেখতে পারতেছেন যে ছোটোখাটো কিছু বাজারের আয়োজন। কক মুরগি আনা হয়েছে, কিছু ফার্মের মুরগি আনা হয়েছে, আর এগুলো হচ্ছে মুরগির হাত পা চামড়া গিলা যা আছে সব নিয়ে এসেছে। কারণ আমরা এই মুরগির হাত পা চামড়া গিলা এগুলো খেতে খুবই পছন্দ করি অনেক। আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখন এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রিজে ফ্রোজেন করতে রাখবো আর কি। তারপরের দিন সকালবেলা চলে গিয়েছিল আড়তে, মাছের আড়তে। মাছের আড়ত থেকে এই তো আমাদের বাজার, আমরা আড়ত থেকে একেবারে অনেকগুলো মাছ নিয়ে আসি, তারপরে কুটে কেটে তারপরে পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপর রেখে রেখে খাই। কারণ একসাথে না আনলে, প্রতিদিন আনলে মাছ আর কি হয় না এরকম। যাই হোক, একসাথে অনেক দিন আনলে আবার পুরো মাছটা ভালোভাবে চলে যায়। অনেক পদের মানে মাছ এনেছে, আমরা আলাদা মাছ খাই, তারপরে রুমেসা পাখির বাবা আলাদা মাছ খায়, সে এই ধরনের মাছ খায় না। আবার কিছু মেহমান আসবে আমাদের বাসায় গ্রাম থেকে, সেজন্য আর কি আরও বিভিন্ন ধরনের মাছ মাংস সব কিছু আনা হয়েছে। আমি কিছু কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ এগুলো যদি সব ভিডিও করতে যাই তাহলে খুবই বড় হয়ে যায়, আর বেশি বড় ভিডিও আমার কাছে কেমন যেন লাগে, ভয়েস দিতেও খুবই কষ্ট হয়। আর একবার চিন্তা করতেছিলাম যে বেশি বড় ভিডিও যদি আপনাদের পছন্দ না হয়, দেখতে না চান, সেজন্য আর কি ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে ইলিশ মাছটা উঠিয়ে রাখা হয়েছে, আগেই আমরা ইলিশ মাছ কেটে রাখি না, আনাম রাখি। আর এটা হচ্ছে ভেজে খাওয়ার জন্য আর কি, যে তাজা তাজা ভেজে খাওয়ার জন্য রাখা হয়েছে, সেটাই আর কি দেখিয়ে দিচ্ছি। যাই হোক, কোটা কাটা শেষ, ধোয়াও শেষ, এখন সব পানি ঝরতে দিয়ে দেওয়া হয়েছে। এটা কিছু লাস্টের মাছ ছিল, এটা এখন আমি লবণ দিয়ে ভালো করে কচলিয়ে আছড়ে পাছড়ে ধুয়ে নেব। সব পরিষ্কার করা শেষ। এখন এই তো পলি করে অল্প অল্প করে এখানে আর কি প্রতিদিন যে পরিমাণে লাগবে সেই পরিমাণে করে রেখে দেব। আবারও নিয়ে আসবো কোনো একদিন আপনাদের সাথে দেখা করতে অন্য কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই। অনেক তো বক বক করলাম, কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন যে আমি কোন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কোন ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। আমি আমার কাছে ভালো লাগে যে আমি কাজকর্ম বা কাজ এগুলো শেয়ার করব আপনাদের সাথে, আমি রেগুলার কি করি সেগুলো শেয়ার করব। আপনাদের কাছে কেমন লাগে জানি না, জানায় দিবেন অবশ্যই। এই তো এখানে মাছের ডিমও ছিল, এগুলো প্যাকেট করা হয়নি। আর এগুলো তো এখানে ধুয়ে তারপর প্যাকেট করে দেবো। বড় দুইটা মাছ এনেছিল, সেখানে দুইটা ডিম রেখে দেওয়া হয়েছে। এগুলো আলাদা রাখা হবে প্যাকেট করে, এগুলো আলাদা রান্না করবো আমরা। আমার শাশুড়ির হাতে রান্না কিন্তু খুবই মজা, আপনাদের সবাইকে দাওয়াত রইল, চলে আসবেন। উনি কিন্তু এই রান্না বান্না করে আমাদের বাসায়।
অনেকগুলো করে মাছ ছিল, ভিডিওতে কেমন দেখাইতেছে বুঝতে পারতেছি না। আর এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।